হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। মুমিনদের উপর রহম করনে ওয়ালা এবং মেহেরবান আছেন সেই রসুল, যিনি তো আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন कि হে আমার বান্দারা শুনো, তোমাদের মধ্যে সেই রসুল এসেছেন যিনি তোমাদের কষ্ট, তোমাদের দুঃখ সহ্য করতে পারবেন না এবং তোমাদের মধ্যে হতে, এটা মিলাদুন নবী বললেন না আল্লাহ হযরত নবীর তো চর্চা হচ্ছে, নবীর তো আলোচনা। ताकीक आया तुम्हारे पास तुम में से वो रसूल जिन पर तुम्हारा मुशक्कत में पड़ना गिरा गुजरता है। তো যে রসুল এলেন, আগে কোথাও ছিলেন, তবে তো আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন তোমাদের কাছে এলেন। তো বেরাদরান ইসলাম, এই আয়াতের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা মিলাদুন নবীর ঘোষণা করে দিয়েছেন। মিলাদুন নবী নিরালা করেছেন আল্লাহ তাআলা, করেছেন আল্লাহ তাআলা নবীর মিলাদ নিরালা। মিলাদুন নবী নিরালা করেছেন আল্লাহ তাআলা, করেছেন আল্লাহ তাআলা নবীর মিলাদ নিরালা। বিরাদরান ইসলাম, আপনারা চুপচাপ বসে থাকবেন না। আজকের অনুষ্ঠান অনুষ্ঠিত করার উদ্দেশ্য হলো আল্লাহ এবং আল্লাহর রাসূলের গুণগান করা, তাই কি না? আল্লাহ এবং রাসূলের জিকির করা। বেরাদরান ইসলাম, আর এই জিকির করার ফায়দা কি, উপকার কি? হাদিস শরীফ, মিশকাত শরীফ। আন আবি হুরায়রা ওয়া আবু সাঈদ ক্বালা লা ইয়াকাদু কাওমুন ইল্লা হাফফাতুহুমুল মালায়েকা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইজন সাহাবী থেকে বর্ণিত।
হযরত আবু হুরায়রা এবং আবু সাঈদ দুইজন সাহাবী বলছেন, আল্লাহর হাবিব ইরশাদ করলেন কি যারা যে কম যে লোকেরা আল্লাহর জিকির করার জন্য বসলো, তাদেরকে রহমতের ফেরেশতারা চতুর্দিক থেকে ঘিরে নেয় এবং রহমত তাদেরকে ঢেকে নেয়, চতুর্দিক থেকে ঘিরে নেয় এবং তাদেরকে রহমত ঢেকে নেয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, এবং তাদের উপর শান্তির ধারা প্রবাহিত হয়। বেরাদার, আজ এখানে আপনারা চুপচাপ থাকলে হবে না, আমি বলবো আপনারাও বলবেন, তবে তো রহমত বেশি হবে। রহমত বেশি হলে কেমন করে হবে? দেখেন সুবহানাল্লাহ, মিশকাত শরীফের হাদিস কি যে একবার সুবহানাল্লাহ বলবে, মিজান, যে মিজানে যেই তারাজুতে আমাদের নেকি ওজন করা হবে, সেই মিজানের একবার সুবহানাল্লাহ বললে আপনার অর্ধেক মিজান সওয়াব পাওয়া যায়। মিজান বুঝতে পারলেন তো? মিজান মানে তারাজু, দাঁড়ি পাল্লা, যেটাতে আমাদের নেকি ওজন করা হবে। এবং রাসূলে পাক ইরশাদ করেন, যারা আলহামদুলিল্লাহ বলবে, সে আলহামদুলিল্লাহ বলার কারণে পুরা মিজান ভর্তি সওয়াব পাওয়া যাবে। মিজান মানে পাল্লা, দাঁড়ি পাল্লা। আর আল্লাহর হাবিব বলেন কি যারা আল্লাহু আকবার বলবে, জমিন এবং আসমানকে তার নেকিতে ভরে দিবে আল্লাহ। জোরে জোরে সুবহানাল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ বলবেন, তাহলে আল্লাহর জিকিরটা হবে, হাদিস অনুযায়ী আপনাদের আমল হবে।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর আপনি আমাদের আমার ওয়াজের মধ্যে সুবহানা বলবেন, তো আমারও হিম্মত হবে, হ্যাঁ আপনারা মন দিয়ে শুনছেন, আপনার রেস্ট হবে, টেস্ট বাড়বে। বুঝতে পারলেন কি না? তাহলে চুপচাপ থাকবেন না, জোরে বলেন তো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। যদি এই আল্লাহু আকবার বলেন, এই আল্লাহু আকবার শব্দ শুনে শয়তান আপনার ছত্রিশ মাইল দূরে পালিয়ে যাবে, ছত্রিশ মাইল দূরে দূরে পালিয়ে যাবে। তো বেরাদরান ইসলাম, যেখানে একবার আল্লাহু আকবার বললে ছত্রিশ মাইল শয়তান দূরে পালিয়ে যাবে, তাহলে প্রত্যেকটা গ্রামে যদি মিলাদুন নবী হয় আর আল্লাহু আকবারের ধ্বনি লাগান, তাহলে শয়তান এখানে টিকতে পারবে? পারবে না, থাকতেই পারবে না। বেরাদরান ইসলাম, আজ আমরা মিলাদুন নবী করছি, কিন্তু কাহরি ব্যথা হচ্ছে, কিন্তু মিলাদুন নবী স্বয়ং আল্লাহ করেছেন। কোথায় করেছেন? আলামে আরওয়াহ আলামে আরওয়াহাতে জমা করে সমস্ত রূহকে জিজ্ঞাসা করে, আমি কি নয় সবার মাওলা নবীর মিলাদ নিরালা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোথায় করেছেন? মিশকাত শরীফের হাদিস, বাবুল কদর। আপনার মিশকাত শরীফের হাদিস আছে। আমার রাসূলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন কি যখন হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করলেন, সৃষ্টি করার পর আল্লাহ তাবারক ওয়া তাআলা কুদরতি হাত হযরত আদম আলাইহিস সালামের ডান কাঁধে রাখলেন, ডান কাঁধে মললেন, তাতে যুররিয়াত বাহির করলেন। তারপর বাম কাঁধে আল্লাহ যুররিয়াত বাহির করলেন, হাত মললেন। হযরত আদম আলাইহিস সালাম থেকে কিয়ামত অবধি যতটা মানুষ জন্ম নেবে সমস্ত মানুষের রূহকে আল্লাহ আদমের বডি থেকে বাহির করলেন। কোথায় বাহির করলেন? আরাফাতের ময়দানে। বলুন সুবহানাল্লাহ। কিয়ামত অবধি সমস্ত মানুষের রূহকে আল্লাহ বাহির করলেন। বাহির করার পর সমস্ত রূহকে আল্লাহ কথা বলার শক্তি দিলেন। কথা বলার শক্তি দেওয়ার পর এবার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, দেখুন ওলামায়ে কেরাম আছেন, ইনি আমার সাথে একবার একই ক্লাসে লেখাপড়া করেছি সায়দাপুর মাদ্রাসায়, বেরাদরান ইসলাম, একই ক্লাসে। তো হুজুর সরওয়ারে আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বরং আল্লাহ কোরআনের মধ্যে ইরশাদ করেন, সমস্ত রূহকে সম্বোধন করেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের সকলের রব নয়? কালু বালা, সবাই বলল হ্যাঁ আপনি আমাদের সকলের রব। বলুন সুবহানাল্লাহ। আলামে যখন শুনিল এলাহির ফরমান, সমস্ত রূহের খুলিল জবান, আরজ করে কালু বালা নবীর মিলাদ নিরালা। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ভয় কিসের? আরে যত জোরে বলবেন তত দূরে শয়তান পালাবে। বেরাদরান ইসলাম, আজ আমাদের মিলাদে আমার হুজুর হাজির আছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের মিলাদে হাজির আছেন। কেমন করে হাজির আছেন? দলিল দলিল নেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন শরীফের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান ইন্না আরসালনাকা শাহিদা। হে নবী, আমি আপনাকে হাজির নাজির করে পাঠিয়েছি, আমি আপনাকে হাজির নাজির করে পাঠিয়েছি। তো আল্লাহ বলছেন হাজির নাজির করে পাঠিয়েছি, কোরআনে ঘোষণা করলেন। তো আল্লাহর সঙ্গে এরা যুদ্ধ করে না, যারা বলে নবী হাজির হয় না, এরা তো আল্লাহর সঙ্গে যুদ্ধ করছে। তো আল্লাহর সঙ্গে যুদ্ধ করে কি কিভাবে? আল্লাহর সঙ্গে যুদ্ধ করলে জাহান্নামে যাবে, আর যারা আল্লাহর কথা মেনে চলবে তারা জান্নাতে যাবে। বলুন, যারা আল্লাহর কথা মেনে চলবে তারা জান্নাত যাবে, আর যারা আল্লাহর সঙ্গে দুশ্মনী করবে, আল্লাহর কালামের বিরোধিতা করবে, তারা জাহান্নাম যাবে। বলছে আমার, ওরা বলে নবী মিলাদে হাজির হয় না। আপনারা এখানে যতটা লোক এসেছেন, আমি কঠিন জিম্মেদার মাহফিল থেকে বলছি, ওলামায়ে কেরাম আছেন, মুফতিয়ানে এজাম আছেন, তাদের সামনে বলছি বেরাদার, আপনারা আপনারা যদি কাহরি মুখ থেকে শুনেন যে নবী মিলাদে হাজির হয় না, তো সোজায় বলে দিবেন যে হ্যাঁ, মুমিনদের মাহফিলে নবী হাজির হন, বেঈমানদের মাহফিলে হাজির হন না। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
মুমিনদের মাহফিলে হাজির হন, বেঈমানদের মাহফিলে নবী হাজির হন না। তার দলিল কোরআন শরীফ বলেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
নবী নবী মুমিনদের জান চাইতে নিকটে, নবী মুমিনদের জান চাইতে নিকটে। আপনারা মাহফিলে যতটা এসেছেন মুমিন না কমিন বলেন? হাত উঠে বলেন মুমিন। সবাই বলেন আমরা সবাই মুমিন। মুমিনদের মাহফিলে, মুমিনদের কাছে, মুমিনদের কলবে নবী আছেন, মুমিনদের জান চাইতে নিকটে নবী আছেন। তো বেরাদরান ইসলাম, মুমিনদের আপনারা যতটা আছেন সবার কলবে রাসূলুল্লাহ আছেন। হ্যাঁ, বেঈমানদের মাহফিলে নবী থাকেন না। তো যারা বলে যে নবী মাহফিলে হাজির হয় না, তাহলে জানতে হবে উনি নিজেকে মুমিন মনে করে না নাকি তারা নিজেকে মুমিন? আমরা বলি না। যারা বলে যে নবী মাহফিলে হাজির হয় না, তাহলে কোরআন মতো তারা মুমিন নয়। যা হোক বেরাদরান ইসলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন শরীফে যখন বললেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের সকলের রব নয়? সবাই বললেন কালু বালা। এটা তো কোরআনের আয়াত, আপনারা পড়েছেন। কালু বালায় সবাই বললেন হ্যাঁ আপনি আমাদের সকলের রব। একটা জালসা হলো, একটা জালসা হওয়ার পর ওই জালসাতে সমস্ত নবীদের রূহ, সমস্ত অলিদের রূহ, সমস্ত মুমিনদের রূহ, সমস্ত কাফেরদের রূহ, সমস্ত মুশরিকদের রূহ, ইহুদি খ্রিস্টান সকলের রূহ ছিল। বেরাদরান ইসলাম, যখন সমস্ত কাছে একটা একরার হয়ে ওয়াদা করিয়ে নিলেন আল্লাহ, এবার সমস্ত রূহকে ছাঁটাই করে দিলেন, এবার নবীদের রূহকে রাখলেন। এটা আমার কথা না, আপনার মিশকাত শরীফের হাদিসে আছে। সবকে ছাঁটাই করার পর এবার নবীদেরকে বলছেন, কি বলছেন? অপর মিলাদে বলেনি আল্লাহ, আয়াতে কোরআন ইযা খাযাল্লাহ, শেষ নবী হান হাবিবুল্লাহ, নবীর মিলাদ নিরালা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বেরাদরান ইসলাম, আজ ওরা বলে যে নবীকে আল্লাহ চল্লিশ বছর পরে নবুয়ত দান করেছিলেন, আর আল্লাহ কোরআনের মধ্যে বলছেন যখন এই দুনিয়ার বুকে নবীরা আসেননি, যখন আদমের বডি থেকে বাহির হয়েছিল নবীদের রূহ, ওই নবীদের রূহকে আল্লাহ নবী বলেছেন। হযরত তাওয়াজ্জু চাহুঙ্গা, ওই নবীদের রূহকে আল্লাহ নবী বলেছেন। কবে? আজ থেকে আট হাজার বছর আগে। বলুন সুবহানাল্লাহ। আজ থেকে আট হাজার বছর আগে আল্লাহ হযরত আদমকে পয়দা করেছিলেন, আর আদমের বডি থেকে সমস্ত নবীর রূহকে বাহির করেছিলেন। তো ওই রূহের জগতে আল্লাহ সবকে নবী বলেছেন, আর বলছে আমাদের নবীকে আল্লাহ চল্লিশ বছর পর নবুয়ত দান করেছেন, এটাও প্রমাণ করে যাবো ইনশাআল্লাহ। বেরাদরান ইসলাম, আগে বলছেন নবীদের রূহ বলে মাবুদের সামনে মুস্তাফাকে মোরা রাখব স্মরণে, ভুলবো না হে রব্বুল উলা, নবীর মিলাদ নিরালা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবীরা বললেন, আমরা ভুলবো না অবশ্যই। আর আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, হে আমার নবীদের রূহ শুনে লাও, যখন আমার আখিরি নবী মুহাম্মদ আল আরবি দুনিয়ার বুকে যাবে, তখন তোমরা তার লাতুমিনুন্না বিহি ওয়ালা তানসুরুন্না, তখন তোমরা আমার হাবিবের উপর ঈমান আনিও এবং তার সাহায্য করিও। কখন? যখন নবী আসেননি, আমার নবী আপনার আট হাজার বছর পরে আসবেন, হ্যাঁ আপনার ছ হাজার বছর পরে দুনিয়ার আসবেন, তখনই আল্লাহ নবীদের কাছে নবীর আলোচনা করছেন, আমার নবীকে পাঠাবো, এটা মিলাদুন নবী নয়? বলুন। আল্লাহ আলামে আর ওয়াহতে নবীর মিলাদ করছেন বেরাদরান ইসলাম। তাই হুজুর সরওয়ার আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যারা আশিক হবে, প্রেমিক হবে, তারাই নবীর মিলাদ করবে, আর যারা নবীর দুশমন হবে তারা মিলাদুন নবী থেকে জ্বলবে।
বেশক হক है।
বেরাদরান ইসলাম, হুজুর সরওয়ার আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কে আল্লাহ রহমতুল্লিল আলামিন করে পাঠিয়েছেন। আমার পূর্ববর্তী বক্তা জনাব মাওলানা আব্দুল কাদের সাহেব আপনাদের সামনে খুব সুন্দর বক্তব্য রেখে গেছেন। উনি বলেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। হে হাবিব, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন যে তোমরা যখন আল্লাহর ফজল বা রহমত পাবে তখন তোমরা খুশি মানায়, তোমরা খুশি মানায়ও। তাহলে আমরা আল্লাহর ফজল কত বড় পেয়েছি, যেই ফজল ব্যাপারে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ইরশাদ করেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ফীহিম ইয বা ইয বাসা ফীহিম রাসূলা। আল্লাহ মুমিনদের উপর রহম ইহসান করেছেন যে তাদের মধ্যে নিজের একটা রাসূলকে পাঠিয়েছেন। তো বিরাদরান ইসলাম, আমার হাবিব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার মধ্যে পাঠাচ্ছেন, তো আল্লাহ এহসান জাতাচ্ছেন, হে আমার বান্দারা শুনে নাও, তোমার তোমাদেরকে তো আমি অনেক নিয়ামত দিয়েছি, ঘর বাড়ি সব কিছু দিয়েছি, জমি জায়গা দিয়েছি, দেশ দিয়েছি, সোনা চাঁদা দিয়েছি, টাকা পয়সা দিয়েছি, পাহাড় দিয়েছি, পর্বত দিয়েছি, কিন্তু আমি আমি ওটাতে এহসান জাতাই না। আমার এহসান হলো এই যে আমি তোমাদের মধ্যে একটা রাসূলকে পাঠিয়েছি।
বেরাদরান ইসলাম, তাহলে কুল বিফাদিলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফালিয়াফরাহু, তোমরা খুশি মানাও। তো আমরা রহমত কি পাঠিয়ে পেয়েছি? বেরাদরান ইসলাম, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন, হে হাবিব, আদমকে আমি রহমত দিয়ে পাঠিয়েছি, নূহ আলাইহিস সালামকে রহমত দিয়ে পাঠিয়েছি, শীষকে রহমত দিয়ে পাঠিয়েছি, জাকারিয়াকে রহমত দিয়ে পাঠিয়েছি, ইয়াহইয়াকে রহমত দিয়ে পাঠিয়েছি, হযরতে দাউদকে রহমত দিয়ে পাঠিয়েছি, হযরতে সুলাইমানকে রহমত দিয়ে পাঠিয়েছি, হযরত ইব্রাহিমকে রহমত দিয়ে পাঠিয়েছি, হযরতে ইসমাইলকে রহমত দিয়ে পাঠিয়েছি, হযরতে ইউসুফকে রহমত দিয়ে পাঠিয়েছি, হযরতে আইয়ুবকে রহমত দিয়ে পাঠিয়েছি, হযরতে মূসাকে রহমত দিয়ে পাঠিয়েছি, হযরতে ঈসাকে রহমত দিয়ে পাঠিয়েছি। কিন্তু হে হাবিব, আমি আপনাকে শুধু রহমত দিয়ে পাঠাইনি, বরং আমি সবার জন্য রহমত বানিয়ে পাঠিয়েছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমার নবী, আমার হাবিব নবীদের জন্য রহমত, আমার নবী সাহাবীদের জন্য রহমত, আমার নবী আউলিয়াদের জন্য রহমত, আমার নবী ওলামাদের জন্য রহমত, আমার নবী নামাজিদের রহমত, আমার নবী পাপীদের জন্য রহমত। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
পাপীদের জন্য রহমত। আমার হুজুর সরওয়ার আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, সাবা সাবাকাত রহমতি আলা গদাবি, আমার রহমত গজবের উপর ভারী। বেরাদরান ইসলাম, যখন কাল কিয়ামতের মাঠে সমস্ত রূহ উঠবে, সবাই নফসি নফসি করবে, জমিন তামার হয়ে যাবে, সূর্য মাথার নিকটে চলে আসবে, আর আপনার পঞ্চাশ হাজার বছরের একটাই দিন হবে, সবাই নফসি নফসি করবে।